হর কি পাউরির যে গঙ্গার ধারে একটু ঘুরছিলাম, তো খুব সুন্দর ভিউ অবশ্য সেখানে দেখলাম, একটু ঘুরে ফিরে নিলাম। তারপরে বন্ধুরা আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে একটু টিফিন হয়ে যাক। হর হর মহাদেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন রয়েছে একদম পুরো হরিদ্বার স্টেশনের ঠিক সামনে। আর এখানে বন্ধুরা লেখা রয়েছে হরিদ্বার। তো স্টেশনটা জাস্ট কিন্তু আলাদাই লেভেলের। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হবে, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন একদম পুরো কালো মেঘে ছেয়ে গেছে আকাশ, একদম কালো মেঘে ছেয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হবে। আর সেদিকে দেখুন বন্ধুরা কত সুন্দর জাস্ট কিন্তু রয়েছে স্টেশনটি। তো একদম পুরো মন্দিরের মতো করে বানানো স্টেশনটা, দেখলে হবে আস্তে একটা মন্দির দেখলে মনে হবে আপনাদের স্টেশন, যে কেউই কিন্তু বলবে না এমন ভাবে বানানো। আর দেখুন স্টেশনের সামনে দেবাদিদেব মহাদেবের স্ট্যাচু দেখতে পাচ্ছি এখানে রয়েছে। আর তাছাড়া একদম পুরো স্টেশনের মধ্যে কিন্তু কাওয়াডরা রয়েছেন, যারা কাওয়াড় যাত্রা করবেন এখানে, এখানে দেবাদিদেব মহাদেব রয়েছে। আর সেখানেও বন্ধুরা কিন্তু দেবাদিদেব মহাদেব রয়েছে। তো কত কাওয়াড বুঝতে পারছেন এখানে রয়েছে, কাওয়াড রয়েছে এবং কাওয়াড় যাত্রা যারা করবে তারা রয়েছে, মানে জল ঢালা বলা যেতে পারে। তো জল কিন্তু নিয়ে আসবে হর কি পাউরি থেকে। হর কি পাউরি এখান থেকে এক কিলোমিটার রয়েছে, তো সেখানে যাবো অবশ্যই বন্ধুরা, গঙ্গা স্নান সারবো। আর দেখুন তো দেবাদিদেব মহাদেব কত সুন্দর রয়েছে হরিদ্বার স্টেশনে। আর হরিদ্বার স্টেশন থেকে কিন্তু এবার আমরা রওনা দেব হর কি পাউরি ঘাটের উদ্দেশ্যে, যেখানে সবাই বন্ধুরা পুণ্য স্নান করে থাকে। তো আমরাও কিন্তু পুণ্য স্নান করব, তো সেক্ষেত্রেই যাবো এবার হর কি পাউরিটা। আর দেখতে পাচ্ছেন এটা রয়েছে হরিদ্বার স্টেশন। তো এই যে গেট রয়েছে, এই গেট দিয়ে আমরা বার হলাম। আর ওপারে রয়েছে কিন্তু প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম ফাইভে কিন্তু আমাদের নামালো দুন এক্সপ্রেস। তারপরেই কিন্তু বার হয়ে চলে এলাম এখানে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দেবাদিদেব মহাদেবের স্ট্যাচু রয়েছে একদম পুরো এই যে হরিদ্বার স্টেশনের ঠিক প্রায় মিডিল পয়েন্টই বলা যেতে পারে। তো এখানে অবশ্য রয়েছে। আর সেখানেও কিন্তু একটা দেবাদিদেব মহাদেবের স্ট্যাচু রয়েছে। তো অসাধারণ দেখতে লাগছে বন্ধুরা অবশ্যই। তো স্টেশনটা জাস্ট এত সুন্দরভাবে বানানো, মানে কি বলবো, একটা জাস্ট পুরো মন্দিরের মতো দেখতে লাগছে গাইস। আর দেখুন একদম পুরো এখানেও মিডিল পয়েন্টে একটা দেবাদিদেব মহাদেবের স্ট্যাচু রয়েছে।
দেখুন গাইস, তো দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই বন্ধুরা লেখা রয়েছে উত্তর উত্তর হরিদ্বার স্টেশন, মানে উত্তর হরিদ্বার স্টেশন এটা। তো এখান থেকে এবার যাব। তো টোটো রয়েছে, তাছাড়া এই যে ছোট ছোট যে অটো হয় সেই অটো বন্ধুরা কিন্তু রয়েছে হারকি পাউড়ি যাওয়ার জন্য। তবে যেহেতু শুনলাম এখান থেকে এক কিলোমিটার, তবে সেটা কিন্তু অনেকটাই নগণ্য, যেহেতু আমরা ট্রাভেল করে আসছি কিন্তু প্রায় পনেরোশো কিলোমিটার, তো পনেরোশো কিলোমিটারের কাছে এক কিলোমিটার অনেকটাই নগণ্য। তো সেক্ষেত্রে আমরা কিন্তু পায়ে হেঁটে যাব হারকি পাউড়ির উদ্দেশ্যে। তো চলুন অবশ্যই যাই। তো সবাই কিন্তু সামনের দিকেই রয়েছে, তো একটু এগিয়ে গেছে, তো সবার সাথে একসাথে মিলে আমরা যাব হারকি পাউড়িতে। তো সেখানে গিয়ে পুণ্য স্নান করবো বন্ধুরা। আর এখান থেকে কিন্তু বিভিন্ন গাড়িও যাচ্ছে হারকি পাউড়ির উদ্দেশ্যে। তো বিভিন্ন রকম কিন্তু ভাড়া নিয়ে থাকে, দশ টাকা কুড়ি টাকা বিভিন্ন ধরনের ভাড়া কিন্তু নিয়ে থাকে। তো অবশ্যই জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করি তো কেমন কি ভাড়া রয়েছে। हर की पौड़ी जाने के लिए कितना भाड़ा पड़ेगा?
कितनी सवारी?
हर की पौड़ी हर
कितनी कितनी सवारी है?
सवारी हम एक एक
ये
एक लोगों के लिए कितना पड़ता है?
बीस रुपए।
बीस रुपए। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা মানুষ কিন্তু যাবে হারকি পাউড়ি, তো মাথা পিছু কিন্তু রয়েছে কুড়ি টাকা করে। তো কুড়ি টাকা করে কিন্তু ভাড়া রয়েছে। এই যে টোটোর মাধ্যমে কিন্তু একদম হারকি পাউড়িতে নিয়ে যাবে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন কাওয়াড় যাত্রায় যারা যান সবাই কিন্তু একদম একত্রে যাচ্ছে, মানে হারকি পাউড়ি থেকে কিন্তু জল তোলা হয়। তো সেই হারকি পাউড়ি থেকে জল তুলেই কিন্তু বাবার মাথায় ঢালা হয়। তো এখানে কোথায় জলটা ঢালা হয় অবশ্যই বন্ধুরা এরপরে বিস্তারিত ভিডিও আসছে, এই ভিডিওর মাধ্যমে অবশ্যই গঙ্গা স্নান তুলে ধরার চেষ্টা করব, আমরা কিভাবে গঙ্গার পূর্ণ স্নান করছি। তো চলুন বন্ধুরা অবশ্যই যাই, হেঁটে হেঁটে কিন্তু আমরা যাচ্ছি, খুব সুন্দর লাগছে বন্ধুরা। আর দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, অবশ্য সেই দূরে পাহাড় দেখতে পাচ্ছি। তো মনোরম দৃশ্য বন্ধুরা, এরকম কিন্তু দৃশ্য তেমন ভাবে দেখা যায় না। তো এটা হরিদ্বারে এসেই কিন্তু দেখতে পাচ্ছি। তো এখানে অবশ্য যারা মানে কাওয়ার রয়েছে, তো সবাই বিভিন্ন ধরনের গেঞ্জি অবশ্য কেনেন, মহাকাল লেখা, তারপর কাওয়ারি লেখা, তো সেই ধরনের গেঞ্জিও কিন্তু এখানে রয়েছে। বিভিন্ন স্টাইলের গেঞ্জি অবশ্যই কিনতে পারেন। আর এখান থেকে কিছুটা দূরেই রয়েছে বড় বাজার, তো সেই বড় বাজারের ওখানেও কিন্তু বিভিন্ন ধরনের কেনাকাটি করতে পারেন। আমরা কিন্তু হরিদ্বার স্টেশন থেকে এখন চলে এসেছি হারকি পাউড়িতে। হারকি পাউড়ির যে গঙ্গার ধারে একটু ঘুরছিলাম, তো খুব সুন্দর ভিউ অবশ্য সেখানে দেখলাম, একটু ঘুরে ফিরে নিলাম। তারপরে বন্ধুরা আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে একটু টিফিন হয়ে যাক, মানে সকালের যে নাস্তাটা, সেই নাস্তা করতে এখানে একটা স্থানীয় হোটেলে চলে এসেছি। তো এখন কিন্তু খাবার চলেও এসেছে আমাদের।
তো খাবারে কি কি আছে দেখুন, রুটি রয়েছে, তাছাড়া এটা এক ধরনের ডাল রয়েছে, ঘুগনি রয়েছে, আর এখানে সয়াবিন আলুর তরকারি, আর এটা একটা চাটনি টাইপসের রয়েছে। তো
তো কেমন লাগছে? এখনো খাওয়া কি স্টার্ট করেছো?
এখনো খাওয়া এই খেলাম একটা রুটি এখনো পর্যন্ত খেয়েছি, এখন খুব ভালো।
কেমন টেস্ট তরকারির? আচ্ছা,
আচ্ছা, আর আমাদের সঙ্গে আরো সবাই রয়েছে, আমার মামা রয়েছে, তারপর চিন্ময়দা রয়েছে, আর সেদিকে বেস্ট পয়েন্ট মানে চন্দনদা রয়েছে, আর প্রভাতদা রয়েছে।
আরো দুই দাদা ভাই রয়েছে।
তো আমরা সবাই মিলে নাস্তা করে নিয়ে আবার বন্ধুরা স্নান করতে যাবো এখানে হারকি পাউড়িতে, সেখানে গিয়ে স্নান করার মুহূর্তটাও তুলে ধরবো।
তো খাওয়া দাওয়া শেষ করে একদম
তো বন্ধুরা আমরা কিন্তু লাঞ্চ ওখানে করে নিয়েছিলাম, সকালের লাঞ্চটা মানে নাস্তাটা। তো সেই লাঞ্চ করে কিন্তু এখন বেরিয়েছি, আর এখন বন্ধুরা কিন্তু চলে এসেছি সেই যে হরিদ্বারের হারকি পাউড়িতে। তো এখানে বন্ধুরা এবার কিন্তু গঙ্গা স্নান সারবো সবার মতোই। আর দেখতে পাচ্ছেন এখানে এখন যেহেতু রয়েছে বাবার মাস অর্থাৎ শ্রাবণ মাস, তো সেক্ষেত্রে বন্ধুরা জল ঢালা উপলক্ষে এখান থেকে জলও তোলা হচ্ছে বন্ধুরা। প্রচুর দাদাভাইরা রয়েছে যারা বাঁকে করে জল নিয়ে যাচ্ছে, মানে কাওয়ারে করে জল নিয়ে যাচ্ছে। আর তাছাড়া এবার বন্ধুরা আমরা কিন্তু গঙ্গা স্নান করব। তো চলুন অবশ্যই বন্ধুরা খুব থেকে সুন্দর থেকে সুন্দরতম মুহূর্ত উদযাপন করব এই যখন আমরা গঙ্গায় নামবো। তো চলুন বন্ধুরা অবশ্যই নামি, গঙ্গার মধ্যে স্নান করি। অবশ্যই পুরো মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো গাইস আমরা জাস্ট কিন্তু এবার এখানে আমাদের যে সমস্ত জিনিসপত্র ব্যাগপত্র সবকিছু এখানে রেখে দিলাম, স্নান করব যেহেতু এবার। তো সবাই মিলে এবার আমরা ধীরে ধীরে নামবো এই যে গঙ্গার মধ্যে। আর দেখুন এখন যেহেতু রয়েছে জোয়ার, তো সেক্ষেত্রে প্রচুর স্রোত অবশ্য লক্ষ্য করতে পারছে। তো এই যে জায়গাটা অবশ্য আমরা বিভিন্ন ভিডিওয় দেখে থাকি, এখানে সবাই স্নান করে থাকে। তো আজ বন্ধুরা প্রথমবারের জন্য এক্সপিরিয়েন্স করব অবশ্যই কেমন লাগে এখানে স্নান করলে। তো সেখানে অবশ্য আরেকটা ঘাট রয়েছে, সেখানেও স্নান করছেন এবং এখানেও সবাই স্নান করছেন। তো অসাধারণ মুহূর্ত বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। তো বন্ধুরা এটা পড়ছে কিন্তু উত্তরাখণ্ডের মধ্যে, আর উত্তরাখণ্ডের মধ্যে গঙ্গোত্রী হিমালয়ের যে জল, সেই জল কিন্তু একসাথে মিলিত হয়েছে এই যে হারকি পাউড়িতে। তো সেক্ষেত্রে এখানের যে জলটা পুরোটাই সম্পূর্ণ বরফ গলা জলে পুষ্ট। তো সেক্ষেত্রে এখানের যে জলটা বিশাল বিশাল পরিমাণে বন্ধুরা ঠান্ডা। তো এখানে অবশ্য পা দিলেই বুঝতে পেরে গেলাম যে প্রচুর ঠান্ডা রয়েছে এখানে জলটা। আর সেখানে সবাই কিন্তু স্নান করছে বন্ধুরা। আর এখান থেকে জলও তোলা হচ্ছে, সেপারে জল তোলা হচ্ছে, আর এপারে কিন্তু সবাই স্নান করছে। তো খুব সুন্দর মুহূর্ত বন্ধুরা। আর স্রোত অবশ্য লক্ষ্য করুন, জলের স্রোত কিন্তু বিশাল, এখন পুরো জোয়ার রয়েছে বন্ধুরা। তো গাইস এখন আছে কিন্তু হরিদ্বারের হারকি পাউড়িতে। তো এখানে বন্ধুরা গঙ্গা স্নান করার জন্যই নেমেছি। তো অবশ্যই বলেছি।
নামবো। তো এর আগে কিন্তু আমরা সবাই একসাথে মিলে নেমেছিলাম, এবার কিন্তু আমি একা নামবো।
এই চাপ
তো এখানে তো জলটা বরফওয়ালা জল যেহেতু, তো সেক্ষেত্রে প্রচুর পরিমাণে ঠান্ডা, পুরো বরফের মতন বলতে গেলে চলে। তো সেই ঠান্ডা জলে কিন্তু আজকে এক্সপিরিয়েন্স নেবো যে এক্সপিরিয়েন্স কেমন হয় এখানে। তো হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। এবার কিন্তু ডুব দেবো জলে।
হাঁটু জলে ডুব দিচ্ছিস কেন? ভিউ দেখুন বন্ধুরা, নদীর কত সুন্দর লাগছে। এই নদী কিন্তু এঙ্গেজমেন্টের আগে সবাই আজকে।
হর হর মহাদেব।